সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো ভূস্বর্গ বলে খ্যাত কাশ্মীর যাওয়ার সহজ উপায়। ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন থেকে সোমবার ও বৃহস্পতিবার ব্যতীত প্রতিদিন সকাল আটটা পনেরো মিনিটে মৈত্রী এক্সপ্রেস ছেড়ে যায় কলকাতার উদ্দেশ্যে। টিকিটের মূল্য এসি সিট ট্রাভেল ট্যাক্স সহ পাঁচ হাজার একশত দশ টাকা আর এসি চেয়ার ট্রাভেল ট্যাক্স সহ তিন হাজার সাতশত চল্লিশ টাকা। অবশ্য এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে সাময়িকভাবে ট্রেন বন্ধ আছে। কলকাতার নিউ মার্কেট থেকে মাত্র একশো রুপি ট্যাক্সি ভাড়ায় এবং লোকাল বাসে গেলে মাত্র দশ রুপিতে পৌঁছে যাবেন ফেয়ারলি প্যালেস। এখানেই সকল বিদেশিদের জন্য ভারতের সকল জায়গায় যাওয়ার ট্রেনের টিকিট দেওয়া হয়। ছুটির দিন ব্যতীত প্রতিদিন সকাল দশটা থেকে বিকেলে পাঁচটা পর্যন্ত টিকিট দেওয়া হয়। এখানে ভিড় থাকার কারণে এবং প্রসেসিং টাইমের কারণে আপনাকে দুই তিন ঘন্টা আগে যেয়ে সিরিয়াল দিলে ভালো হয়। এখানকার সিকিউরিটির কাছ থেকে ফর্মের ব্যাপারে কথা বলে ফর্ম সংগ্রহ করে নেবেন এবং দশটার আগেই ফর্মটি ফিল আপ করে নেবেন। অফিসের ভেতরে ঢোকার পরে ফর্মের সিরিয়াল নম্বর অনুসারে মাইকে আপনাকে ডাকবেন। তখন ফর্মসহ অরিজিনাল পাসপোর্ট নিয়ে কাউন্টারে গেলে ফর্ম চেক করে টাকা নিয়ে আপনাকে টিকিট সরবরাহ করবে। পাসপোর্টের একটি ফটোকপি ফর্মের সাথে দিতে হবে। যারা বিমানে যেতে চান তারা কলকাতা থেকে টিকিট করলে কম দামে টিকিট কাটতে পারবেন। কলকাতা যদি স্টে করতে চান তাহলে কলকাতায় যেয়ে কাশ্মীরের টিকিট করবেন। কলকাতা টু কাশ্মীরের শ্রীনগর পর্যন্ত বিমান ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছিল সাতাইশ হাজার rupee up down. Srinagar airport থেকে ডাল লেক যেতে গাড়িতে সময় লাগবে মাত্র তিরিশ মিনিট। এখানে পানির মধ্যে ভাসমান হোটেল রয়েছে, ভিতরে সুন্দর ডেকোরেশন করা। হোটেলে ওঠার জন্য সাজানো নৌকা রয়েছে, যাকে এখানে বলা হয় শিকারা রাইড। বিভিন্ন স্পটগুলোর মাঝখানে হলো শ্রীনগর, তাই শ্রীনগরে থাকলে এখান থেকে বিভিন্ন স্পটে যেতে পারবেন। আর স্পটে যাওয়ার জন্য একটি গাড়ি কন্ট্যাক্ট করে নিন। আট সিটের একটি গাড়ি সারা দিনের জন্য ভাড়া করতে পারবেন চার হাজার থেকে চার হাজার পাঁচশত রুপিতে। তবে যে স্পট ভিজিট করবেন সেখানে হোটেল নিলে আপনি দেখার জন্য অনেক সময় পাবেন, তবে সেক্ষেত্রে হোটেল ভাড়া বেশি পড়বে। কাশ্মীরে চলাচলে কিছু নিষেধাজ্ঞা রয়েছে। অনেক স্পট থেকে আপনাকে তিনটার মধ্যে বেরিয়ে পড়তে হবে। শ্রীনগরে প্রথম দিন আমরা একটি গার্ডেনে গেলাম। গার্ডেনের ভেতর এত সুন্দর সুন্দর গাছের সমারোহ, পুরা গার্ডেন সবুজে আচ্ছাদিত।
মাঝখানে একটি পুকুর রয়েছে, তার চারপাশে সাজানো বাগান। মনে হচ্ছে শিল্পীর তুলির আঁচড়ে ফুটিয়ে তোলা হয়েছে। পরদিন আমরা গেলাম দুধপাত্রি। দুধপাত্রির সৌন্দর্য দেখেও অবাক হলাম। আসলে কাশ্মীরের এক এক জায়গার সৌন্দর্য এক এক রকম। সবুজের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে এলাম অনেক দূরে। এখানে এসে দেখতে পেলাম ঝর্ণার পানি পাথরের উপর দিয়ে প্রবল স্রোত আকারে গড়িয়ে যাচ্ছে। এখানে এতটাই স্রোত যে পাথরের গায়ে ধাক্কা লেগে পানি উপরে উঠে আসে। সেই স্রোতধারার পানির উপর দিয়ে গাছ দিয়ে তৈরি করা হয়েছে একটি ব্রিজ। ব্রিজের ওপারে সুন্দর সবুজ প্রাকৃতিক সৌন্দর্য দেখলে শুধু দেখতে ইচ্ছেই করে। এরপর দিন আমরা গেলাম সোনমার্গ। এই জায়গার পথটি দুর্গম, পাহাড়ের উপরে হাঁটার রাস্তা, একমাত্র যানবাহন হলো ঘোড়া। আমরা পায়ে হেঁটে অনেক কষ্ট করে সোনমার্গের লাস্ট সীমানায় চলে এলাম। এসে দেখতে পেলাম সুন্দর একটি দৃশ্য, বরফে আচ্ছাদিত পুরো পাহাড়, দুপাশে পাহাড়, মাঝখানে ঢালু, পাহাড়ের উপরে মেঘ ভাসছে, সামনে বড় বড় পাথর, আর পাথরের গা ঘেঁষে ঝর্ণার পানি গড়িয়ে যাচ্ছে দ্রুত গতিতে। মনোরম এক পরিবেশ, একদিকে বরফ, অন্যদিকে সবুজ পাহাড়। এর পরদিন আমরা গেলাম গুলমার্গ। এই জায়গাটির পথও অনেক কষ্টসাধ্যের। এখানে ঘোড়ার পিঠে করে যেতে হয়। এখানে ভারতের সবচেয়ে বড় কেবল কার রয়েছে। গুলমার্গের লাস্ট স্টেজে বরফ পাওয়া যায়। তার পরের দিন আমরা গেলাম পেহেলগাম। ঘোড়ার পিঠে উঠে রওনা হয়েছিলাম মিনি সুইজারল্যান্ড খ্যাত জায়গাটি দেখার জন্য, কিন্তু বৃষ্টির কারণে যাওয়া হলো না। যারা কম খরচে কাশ্মীর ঘুরতে চান তাদের জন্য পরামর্শ হলো এখানকার লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করলে আপনি অনেক কম খরচে ঘুরতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।